Media গসিপে আপনাদের স্বাগতম। নিত্য নতুন খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনটি ক্লিক করতেও ভুলবেন না।
ঢাকাই ছবির কুইন বলা হয় তাকে। মিষ্টি হাসি আর সাবলীল অভিনয় দিয়ে বাংলা চলচ্চিত্রের দর্শকের মনে রানী হয়ে আছেন তিনি। তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন Apu Biswas. নানা জটিলতার কারণে বেশ কিছুদিন চলচ্চিত্র থেকে দূরে ছিলেন এই নায়িকা। সবকিছু ছাপিয়ে আবার নতুন উদ্যমে কাজে ফিরেছেন তিনি। বিজ্ঞাপন ও নতুন ছবি নিয়ে বেশ ব্যস্ত সময় কাটছে অপু বিশ্বাসের। এরই মাঝে অপু ভক্তদের জন্য সুখবর এলো, রাজনীতি চলচ্চিত্র দিয়ে শ্রেষ্ঠ অভিনেত্রী পুরস্কার জমা হয়েছে তার ঝুলিতে। শুক্রবার বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতি বাচসাসের সুবর্ণ জয়ন্তী ছিল, আর এই সুবর্ণ জয়ন্তীকে ঘিরে আয়োজন করা হয়েছে অনুষ্ঠানের। সংগঠনটির ৫০ বছর পূর্তি উপলক্ষে বিগত ৫ বছরের পুরস্কার প্রদান করা হয়েছে। আর সেই অনুষ্ঠানে রাজনীতি চলচ্চিত্র দিয়ে বাচসাস শ্রেষ্ঠ অভিনেত্রী পুরস্কার পান অপু। অপু বলেন, যে কোনো পুরস্কার প্রাপ্তি সবসময় আনন্দের, আর একটি পুরস্কার প্রাপ্তি ভালো কাজ করার গতি অনেক বাড়িয়ে দেয়। আমি আমার ভক্তদের কাছে কৃতজ্ঞ, যাদের ভালোবাসায় আজকে এই পুরস্কার আমার হাতে। পাশাপাশি আমি কৃতজ্ঞতা জানাই বাচসাস পরিবারকে। সুপ্রিয় দর্শক, নিত্য নতুন খবরাখবর পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। সাথে সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি ক্লিক করতেও ভুলবেন না। ধন্যবাদ।